Hi guys, welcome back to our channel Miss Susmita official. আশা করছি তোমরা খুব ভালো আছো আর আমিও খুব ভালো আছি। দেখতেই পাচ্ছ আমি রেডি হয়ে চলে এসেছি। তো আমি এখন বেরিয়ে পড়েছি। আমি বাড়িতে এসেছিলাম, তোমাদেরকে বলাই হয়নি, বলে দিলাম। তারপর ওখান থেকে পাড়ায় এসেছিলাম। তো আমাদের পাড়ায় কালী পুজো শনিবার, তো আমি এসেছি মঙ্গলবার, বৃহস্পতিবার মানে আমাদের নতুন মন্দির হয়েছে, ওটা প্রতিষ্ঠা হচ্ছে, ওই জন্য এসেছি। তো এখন আগানতে যাওয়া হচ্ছে সবাই মিলে। তো এখন মন্দিরের সামনে আছি। তো এই বেরিয়ে পড়লাম, দেখতেই পেলে সব আগানতে আস্তে আস্তে সবাই চলেই যাচ্ছি। অনেকে ছিল, পাড়ার সবাই ছিল। তো আগানতে চলে এসেছি। তো ওখানে সব বরণ হচ্ছে, দেখতেই পাচ্ছ তোমরা। তো ওখান থেকে আবার বেরিয়ে পড়লাম আগবরণ হয়ে যেতে। পাড়ায় চলে এসেছি। এখানে সব পুজো টুজো হচ্ছিল আর ওখানে হচ্ছে রসনা জল দিচ্ছিল। তারপর আমি বাড়ি চলে এসেছিলাম, আবার রেডি হয়েছি গন্ডি দেওয়ার জন্য। তারপর আবার একটু ভিডিও করলাম। ওখানে খিচুড়ি আরে হচ্ছিল, এখানে হোম হচ্ছে, দেখতেই পেলে তোমরা। তেমনভাবে ভিডিওটা করতে পারিনি। তার কিছুক্ষণ পরে গন্ডি দেওয়া শুরু হয়ে গেছে। তো ভিডিওটা আমি করিনি, আমার মা করেছিল। গন্ডি হয়ে যাওয়ার পর বাড়ি থেকে জামা প্যান্ট ছেড়ে চলে এসেছি। দেখি ধুনো পড়ানো হচ্ছে এখন। ভিডিওটা আমি এখানেই শেষ করছি। ভালো লাগলে লাইক কমেন্ট শেয়ার করে দেবে। কালকে আর আমি ভিডিও করিনি আর বাইরে যাইনি, তো এখানে এই পর্যন্ত ভিডিওটা।